Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মিনা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের D S C second semester major two paper Bengali যে সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যেই টপিকটি বা যেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা স্ক্রিনে দেওয়াই রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের যে বাংলা কথা সাহিত্য রয়েছে সিলেবাসে, সেই কথা সাহিত্যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় উপন্যাসে যে অবদান, সেই অবদান সম্পর্কে কিন্তু আজ আমি আলোচনা করব সংক্ষিপ্ত আকারে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, বলা হচ্ছে রোম, বঙ্কিম, রবীন্দ্র এবং শরৎ এই তিনজনের উত্তরকালে বাংলা উপন্যাসের তিন বন্দ্যোপাধ্যায় উল্লেখযোগ্য। আমরা দেখব এই তিনজনের উত্তরকালে বাংলা উপন্যাসের তিন বন্দ্যোপাধ্যায় কিন্তু উল্লেখযোগ্য ছিল। এই তিন বন্দ্যোপাধ্যায় রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, আরেকজন রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আর আরেকজন রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়। এই তিন বন্দ্যোপাধ্যায় কিন্তু বিশেষ খ্যাতি লাভ করেছিল, ঠিক আছে? তাও কি বলছে তারপর যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রাঢ়বঙ্গের রুক্ষ ভূপ্রাকৃতি এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিল প্রকৃতি এবং মানুষ ও ঈশ্বরের সাধনায়। মানে এক এক বন্দ্যোপাধ্যায় তারা যেই সমস্ত তাদের উপন্যাসে যেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে তারা উপন্যাস জগতে, কথা সাহিত্য জগতে নেমেছিলেন, আমরা দেখবো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় হচ্ছে রাঢ়বঙ্গের রুক্ষ ভূপ্রাকৃতি এই সমস্ত বিষয় নিয়ে তিনি নেমেছিলেন। তারপরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে লেখনীগুলো ছিল সেগুলো দেখবো আমরা প্রকৃতি, মানুষ এবং ঈশ্বরের সাধনায়। আর তারপর দেখবো মানিক বন্দ্যোপাধ্যায় যে সমস্ত জিনিস নিয়ে বা যে সমস্ত বিষয় নিয়ে তিনি তার বিভিন্ন উপন্যাসগুলি লিখেছেন সেগুলো হচ্ছে মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি নিয়ে, ঠিক আছে? তো তিনজন তিনটা শ্রেণী চেতনা জাগরণ করার জন্য কিন্তু বিভিন্ন বিভিন্ন আর কি বিষয়গুলি নিয়ে কিন্তু তারা এই কথা সাহিত্য জগতে কিন্তু অবতীর্ণ হয়েছিলেন। তো কি বলেছে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় উঠে এসেছিল বীরভূম জেলার লাভপুর গ্রাম থেকে। আজ আর আজ আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? তো আমরা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সম্পর্কে দেখব, তিনি উঠে এসেছিল বীরভূম জেলার লাভপুর গ্রাম থেকে। কি বলছে, এই বীরভূম সহ গোটা রাঢ়বঙ্গই তার লেখায় প্রেক্ষাপট। আমরা দেখব এই যে বীরভূম সহ গোটা যে রাঢ়বঙ্গ ছিল তার লেখার যে বিষয়বস্তু কিন্তু সেই অঞ্চলটিকে কেন্দ্র করে কিন্তু গড়ে উঠেছিল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? দেখো তিনি বলেছে তিনি প্রথম জীবনে রাজনীতি এবং পরে পুরোপুরি লেখায় মনোনিবেশ করেন। আমরা দেখব প্রথম জীবনে যখন তিনি উপন্যাসে লেখায় আর কি কথা সাহিত্য জগতে পা দিয়েছিলেন তখন তিনি রাজনীতি বিষয় নিয়ে লিখেছেন এবং পরে পুরোপুরি লেখায় কিন্তু মনোনিবেশ করেছেন। কি বলেছে, আমার সাহিত্য জীবন এই গ্রন্থে আমরা দেখব তার জীবনের কিন্তু আভাস পাওয়া যায়। যখন তিনি এই গ্রন্থটি লিখেছেন আমার সাহিত্য জীবন, এই গ্রন্থে কিন্তু তার জীবনের আভাস সম্পর্কে আমরা বুঝতে পারি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। কি বলছে তারপর দেখো, বলেছে যে সত্তর ঊর্ধ্ব জীবনে তিনি বহু উপন্যাস লিখেছেন। আমরা দেখব তিনি যে সমস্ত উপন্যাসগুলি লিখেছেন তার লেখা কিন্তু বহু উপন্যাস আমরা লক্ষ্য করতে পারবো। কি বলেছে, সেই উপন্যাসগুলিকে কতগুলি পর্বে বিভক্ত করা যেতে পারে। আমরা দেখব তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় যে সমস্ত উপন্যাসগুলি লিখেছেন সেই উপন্যাসকে কয়েকটি পর্বে কিন্তু আমরা ভাগ করতে পারবো। কি বলেছে, যেমন প্রথম উপন্যাস তার চৈতালি ঘূর্ণি, দেখবো আমরা এই উপন্যাস উনিশশো একত্রিশ সালে তিনি লিখেছেন। তারপরে কি বলা হচ্ছে, তারাশঙ্করের স্মরণীয় উপন্যাসগুলির মধ্যে রয়েছে ধাত্রী দেবী। এই জায়গাগুলো তোমরা দেখে রাখবে, ঠিক আছে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে, তোমাদের শর্ট কোশ্চেনের মধ্যে এসে থাকে যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় লেখা কয়েকটি উপন্যাসের নাম। দেখো এক এক করে নামগুলো আমি বলে দিচ্ছি, সালগুলো সাইডে দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে। তার প্রথম উপন্যাস ছিল চৈতালি ঘূর্ণি, ঠিক আছে। তারপরে রয়েছে ধাত্রী দেবী, তারপরে রয়েছে গণদেবতা, কালিন্দী, পঞ্চগ্রাম, কবি, সন্দীপনী পাঠশালা, সন্দীপন পাঠশালা, হাসুলি বাঁকের উপকথা, তারপরে রয়েছে নাগিনী কন্যার কাহিনী উনিশশো বাহান্ন, আরোগ্য নিকেতন উনিশশো তেপ্পান্ন, পঞ্চপুতলি উনিশশো ছাপ্পান্ন, তারপরে বিচারক উনিশশো সাতান্ন, তারপরে সপ্তপদী, ঠিক আছে। এই সমস্ত উপন্যাসগুলি কিন্তু তিনি লিখেছেন। এতগুলি উপন্যাস আমরা দেখতে পারবো তার লেখা, ঠিক আছে। এই সমস্ত কিন্তু তার লেখা উপন্যাস। সালগুলো কিন্তু সাইডেও দেওয়া রয়েছে, তোমরা কিন্তু এই জায়গাটা একটু দেখে নেবে, এই জায়গাটা ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে। দেখো তারপর কি বলছে, নবীন প্রবীণের দণ্ডে নবীনের জয়, ঠিক আছে। আমরা দেখব তিনি যে সমস্ত উপন্যাসগুলি লিখেছেন সেই উপন্যাসের বিষয়ের মধ্যে নবীন প্রবীণের যে দণ্ড, সেখানেই দেখবো আমরা নবীনের জয় হয়েছে। তারপর কি বলেছে যে প্রবীণের পরাজয়, এই সমস্ত বিষয় কিন্তু তার উপন্যাসের লেখাগুলির মধ্যে আমরা দেখতে পারবো। তারপরে কি বলেছে, কৃষি শিল্পের দণ্ডকে শিল্পের জয়, ঠিক আছে। তারপরে সামন্ততান্ত্রিক শাসন ব্যবস্থার পতন, তারপরে সমাজতান্ত্রিক সহ ধনতান্ত্রিক শাসন ব্যবস্থার উত্থান, এই সমস্ত বিষয় কিন্তু তার উপন্যাসগুলির মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো। দেখো তারপর বলেছে পুরাতন সমাজ তার সমস্ত ধ্যান ধারণা নিয়ে বিদায় নিচ্ছে এবং নতুন সমাজ ব্যবস্থা গড়ে উঠছে। আমরা দেখবো তার লেখনির মধ্যে যে পুরাতন যে সমাজ ধ্যান ধারণা সেগুলো কি সম্পূর্ণ বিদায় নিচ্ছে এবং নতুন একটা সমাজ ব্যবস্থা কিন্তু গড়ে উঠছে তার লেখনির মধ্যে। কি বলেছে, গ্রাম জীবন ত্যাগ করে মানুষ কর্মের সন্ধানে শহরে যেতে বাধ্য হচ্ছে। আর এই সবই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখার মূল কাঠামো। মানে মানুষ যে এই যে গ্রাম, এই গ্রাম্য সমাজটাকে ছেড়ে তারা নিজেদের কর্মের জন্য, ঠিক আছে, সেই কর্মের জন্য যে তারা শহরে যাচ্ছে, যেতে তাদের বাধ্য করছে, ঠিক আছে, এই সমস্ত বিষয়বস্তুই কিন্তু আমরা তার লেখনীগুলির মধ্যে, তার লেখাগুলির মধ্যে কিন্তু দেখতে পারবো, ঠিক আছে। দেখো বলেছে বিভিন্ন উপন্যাস বিভিন্ন চরিত্রের মধ্যে দিয়ে তিনি এই সবই কিন্তু রূপায়ণ করার চেষ্টা করেছেন এবং সফল হয়েছেন, ঠিক আছে। এই যে সমাজ, ঠিক আছে, এই সমাজের যে গভীর বিষয়বস্তুগুলো এই বিষয়বস্তুগুলি কিন্তু তিনি লেখার চেষ্টা করেছেন এবং তাতে কিন্তু তিনি সফলও হয়েছেন, ঠিক আছে? তো আজ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের এই কথা সাহিত্যের যে তার অবদান সেই সম্পর্কে আলোচনা আমার এতটুকুনি ছিল। আমি কিন্তু সংক্ষিপ্ত আকারে আলোচনা করেছি, আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি ভাবছো যে আমাদের সঙ্গে যুক্ত হবে বা যোগাযোগ করবে, তাহলে এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.